আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আলু ভর্তার দেখাবো। আলু ভর্তা মানে বলতে আগে আলু ভর্তার মতো ডিজাইন দেখাবো, তারপরে আপনাদের আলুর চপটা বুঝিয়ে দেব। আসলে সত্য কথা বলতে আমি আলুর চপটাই করব। তো এখানে আমি 1 চামচ ঘি দিয়েছি, 1 চামচের মতো তেল দিয়েছি। তেলের ভিতরে পেঁয়াজটা ছেড়ে দিয়েছি কুচি কুচি করে কেটে। আপনারা যদি চান হালকা একটু মোটাও রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটার পেঁয়াজটা প্রথমে দিব। আপনারা দেখে রাখেন ভালো করে, আরেকবার যদি চান আপনারা দেখতে পারবেন। যাই হোক, আমি সুন্দর করে এটা একটু লাল লাল মানে অনেক লাল হবে না, হালকা লাল করার পরে আমি একটা ডিম এখানে ভেঙে দেব। অনেকে তো সিদ্ধ করে ডিম দিয়ে আলুর চপ করেন। দেখেন আমি এইবারে আলুর চপটা আপনাদের দেখাচ্ছি, একেবারে অন্যরকম আলুর চপ। আপনারা করে খাবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। যাই হোক, আমি ডিমটা পুরো পেঁয়াজের সাথে ম্যাচিং করে দেখেন করে ফেলেছি। দেখেন একেবারে পেঁয়াজের সাথে হয়ে যাবে। এই দেখেন হালকা হালকা চাকা চাকার মতো পেঁয়াজের সাথে সাথে একেবারে লেগে যাবে। কোনো মানে আসে না যে আলাদা একেবারে চাকচাক থাকবে, এরকম কোনো কিছুই থাকবে না। যাই হোক, সুন্দর করে করার পরও হয়ে গেছে আমার। আমি এখন একটা প্লেটে রাখবো, একটু ঠান্ডা করে। আমি এখানে ধনিয়া পাতা কুচি কুচি করে রেখেছি, আর আলুটা আমি আগে সিদ্ধ করে রেখেছি, এখন ম্যারিনেট করে ফেলবো। তো এখানে আমি আরেক চামচ লবণ দিলাম, আর হলো আপনার যে এখানে দেখেন চাক চাক করে আমি চিজ কেটে রেখেছিলাম, চিজটা আমি একসাথে পুরো মাখিয়ে দেব। বাচ্চারা এইভাবে খেতে অনেক পছন্দ করে, করে দেখবেন আলুর চপ দেখবেন একসাথেই ফিনিশ হয়ে গেছে। কেউ চাইলে লম্বা লম্বা করতে পারেন, কেউ চাইলে আমার মতো করতে পারেন সাইজগুলো। দেখেন কত সুন্দর রোলার হয়েছে। এখন আমি ভেষণটা আপনাদের দেখিয়ে দিব, ভেষণটা আমি কিভাবে করিয়েছি। এই 2 চামচ ভেষণ নিয়েছি, মানে 2 কাপের মতো ভেষণ নিয়েছি। এখানে 1 চামচ গুঁড়া মরিচ, 1 চামচ হলুদ, 1 চামচ লবণ, মানে 1.5 চামচের মতো লবণ, গরম মশলা গুঁড়াটা যেটা আপনারা গরুর মাংসতে দেন সেই গুঁড়াটা আমি এটা করে রেখেছি। দেখেন বেকিং পাউডার দিব, আধা চামচেরও কম বেকিং পাউডারটা দিব, আধা চামচ বেকিং পাউডারটা দিব। আর এখানে একটু আদা রসুন জিরে বাটা ছিল, ওইটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি হালকা গরম পানি, হালকা কুসুম গরম পানি, একেবারে অনেক গরম পানি না, হালকা কুসুম পানিটা দিব। তারপরে এখানে আমি আবার ঠান্ডা পানিটাও মিক্সড করতে পারবেন, কোনো সমস্যা নাই, যে যেভাবে করতে চান। আমি দেখেন মাখিয়ে রেখেছি। এখন আমি আলুর চপটা খুব সুন্দর করে তেলে ছেড়ে দেবো। আমি সবসময় আপনাদের একটা কথাই বলেছি, হালকা তেলে ছাড়বেন, জিনিসটা আস্তে আস্তে হবে, মনে করেন ভিতরেও হবে বাহিরেও হবে, খেতেও মজা লাগবে। আর চিজ দিয়েছি যখন ভিতরে, চিজটা তো ফুলে উঠবে। আর আলুর চপ তো এমনিতেই সুন্দর বেসন দিয়ে করলে ফুলে ওঠে, এটা তো আপনারা সবাই জানেন। যাই হোক, আমার আলুর চপটা করে আপনারা করে খাবেন, দেখবেন আপনাদের কাছে যদি ভালো না লাগে তখন বলবেন, কমেন্টে এসে বলে যান যে আপু কী রেসিপি দেখালেন, রেসিপিটা খেয়ে তো মজা পেলাম না, করে তো মজা পেলাম না, আমার জিনিস নষ্ট গেছে। দরকার আপনার বাসায় আমি ফেরত দিয়ে আসবো, ঠিকানা দিবেন, আমি আপনার সব রেসিপির সব খাবারের যেই আইটেমগুলো করেছেন আমি দরকার ফেরত দিয়ে দেবো। কিন্তু করে দেখবেন, আমার মনে হয় ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। যাক, আমি আমার বাচ্চাদের জন্য করি, এই জন্য আপনাদের দেখাচ্ছি। আমার মনে হয় আপনাদের এক কথায় সবারই ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, আমার দেখেন আলুর চপগুলো কালারগুলো এত সুন্দর হয়ে আসতেছে, দেখেন কত সুন্দর কালার, আর একটা টসটসে পুরা রসগোল্লার মতো লাগতেছে। দেখেন, এটা কি আমি মিথ্যে বলেছি? পুরা রসগোল্লার মতো ফুলে গিয়েছে। বলেন তো বন্ধুরা কেন ফুলেছে? ভিতরে চিজ দেওয়া, ডিম দেওয়া, তারপরে ভেষণটা, সব কিছু মিলিয়েই অসাধারণ। আমার কাছে তো এক কথায় একদম চরম লেগেছে। যাই হোক, আমি আরেক খোলা দিব, আরেক খোলা বলতে আরেকবার দিব। যাই হোক, আমার ভাষাটা আমি বললাম এখানে, এর জন্য দুঃখিত। আরেকবার দিব, দিয়ে আমি এখন ইফতার টাইম হয়ে গেছে, হওয়ার আগেই আমি সব কিছু কমপ্লিট করে ফেলতেছি, যেন ইফতারিতে কোনো ঝামেলা না হয়। কারণ এগুলো করতে করতে তো অনেক সময় লাগে, আবার মোনাজাত ধরতে হয়। তো এই জন্য চাই সবসময় ইফতারটা আমি আগে আগে করার চেষ্টা করি। তাই এই জন্য আপনাদের রেসিপিটা আগে আগে করে আমি দেখাচ্ছি। আমি হয়তো হটপটে রেখে দেবো, আপনারা চাইলেও আগে করে হটপটে রেখে দেবেন। যাই হোক, করে খাবেন। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন, আমি চাই আপনারা করে খান, করে খেলে আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন।